অনেক জুজুর ভয় দেখে অনেকে বলছে -1 -2 ফর্মুলা। আমরা বিশ্বাস করি বর্তমান বাংলাদেশের ডিমান্ড হচ্ছে -2 না, বরং +2 ফর্মুলা।
নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না।
ক্ষমতাকে প্রলম্বিত করতে চাচ্ছে অনেকে, অনেকে ক্ষমতাকে এনজয় করতে চাচ্ছে, বিচ্ছিন্নভাবে নিয়োগ হচ্ছে। এগুলো তো একটা বড় দল মেনে নেবে না, মেনে নেবে না। তারা কেন মানছে না? হয়তোবা তাদের পরামর্শ নেওয়া হচ্ছে না। এত বড় একটা দল, তার কোনো পরামর্শ নেওয়া হবে না, এটা তো অ্যাকসেপ্টেবল না। এগুলো অনেক যোগ বিয়োগ আছে যেগুলোর কারণে তারা এই ধরনের বক্তব্য দিচ্ছে, এবং এই অনেকগুলো বক্তব্য পরবর্তীতে সত্য হয়েছে এবং সবাই বলতেছে ও তাহলে তো আমরা বুঝি নাই, তাহলে এটা এইরকমই। তাদের একটা বড় গবেষণাশীল আছে, awami league, বিএনপি, জামাত, এগুলো এক একটা বিশাল বড় বড় দল, আমাদের চিন্তার বাহিরে। এই দলগুলো যে অ্যাসেসমেন্ট করে সেই অ্যাসেসমেন্টগুলো অনেক মূল্যবান, তাদের গবেষণা সেল থেকে এই অ্যাসেসমেন্টগুলো আসে। নির্বাচনের বিষয়ে যে অ্যাসেসমেন্ট আছে, দেখেন গণতন্ত্রের মানে ভোটাধিকারের জন্য এই অভ্যুত্থান হয়নি, এরকম বক্তব্য দিয়েছে না? তাহলে এরকম বক্তব্য যদি দেয় তাহলে গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য এই বক্তব্য হুমকি না? তাহলে এই জায়গাতে বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল দুশ্চিন্তা করার অধিকার আছে কিনা আপনাকে জিজ্ঞাসা করছি। জিয়াউর রহমান সবসময় সকল দল মতকে সম্মান করত এবং সেই সম্মানের অংশ হিসেবেই শেখ হাসিনাকে বাংলাদেশে আসার সুযোগ দিয়েছিল এবং তার পরিণতি কি আমরা সেটা জানি। শেখ হাসিনা আসলো, 14-15 দিনের মাথায় জিয়াউর রহমানকে খুন হতে হলো এবং শেখ হাসিনা এখন বলে বেড়ায় যে জিয়াউর রহমানের লাশ সংসদ ভবনের এখানে নাই, পাহাড়ে কোথাও আছে। শেখ হাসিনা জানে কিভাবে? রিজভী ভাইকে ইতিহাসের এই অধ্যায়টুকু মানে একটু স্মরণ করা উচিত ছিল যে শেখ মুজিবুর রহমানের মেয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে আনার জন্য জিয়াউর রহমানের কি বিপদ হয়েছিল, ঠিক আছে, এটা জানা উচিত ছিল। তো তারপরেও আমরা দেখেছি, একটা প্রেস বিজ্ঞপ্তি দেখেছি যে এটার জন্য দুঃখ প্রকাশ করা হয়েছে। তো এটাই রাজনৈতিক একটা সৌন্দর্য। আমরা অনেক সময় অনেক কিছু দ্বারা প্রভাবিত হয়ে আমাদের আশেপাশে অনেকে অনেক কিছু বুঝায় অনেক ভুল বক্তব্য দেওয়াতে পারে, কিন্তু বুঝতে পারাটা গুরুত্বপূর্ণ। এবং আমরা রিজভী ভাইয়ের এই দুঃখ প্রকাশের বিষয়টাতে আমি ব্যক্তিগতভাবে ভালোভাবে দেখছি, কারণ ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ে আমাদের রাজনৈতিক ব্যক্তিবর্গের মধ্যে সবচেয়ে বেশি যে প্রভাব রেখেছেন এটা হলো রিজভী ভাই। ভারতের চাদর উনি নিজে পুড়ায় ফেলেছেন। তো এই জায়গা থেকে তার প্রতি আমাদের মানে এটা কোন রাজনীতিবিদ এরকম ক্ষমা চাই বলেন? খুব মানুষ তো গোয়ার টাইপের। এই জায়গা থেকে ওনার এই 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 সামগ্রিক বিষয়ে তবে আমরা খুব হতাশও হয়েছিলাম। আমরা না শুধু, সারা দেশের সবাই শেখ মুজিবের ছবি বিষয়ে সবাই ক্ষিপ্ত। কতগুলো মানুষ হত্যা করেছে তার মেয়ে, এবং তার মেয়ে এই শেখ মুজিবের ছবি দেখায় দেখায় শক্তি অর্জন করছে, এটাকে বিক্রি করে করে সে ক্ষমতা প্রলম্বিত করেছে। তো এরপরেও তার ছবি থাকার যৌক্তিকতা নাই। আমি আপনাকে একটা কথা বলি, বাংলাদেশের কোনো ছবির দোকানে দেখবেন যে শেখ মুজিবের ছবি আছে, তাহলে একটা ছবির ফটো বাইন্ডিং করে সেই দোকানদারও বোঝে যে এই ফ্যাসিস্টের ছবি রাখা উচিত না। তাহলে এখানে শিক্ষিত যে আমলাগুলো আছে সচিবালয়ে, ওই আমলাগুলো বোঝে না কেন? ওরা কি গরু? ওদের কি বুদ্ধি নাই? নাকি ওরা awami league এর দালাল? এটা পরিষ্কার করতে হবে। শুধু রাজনীতিবিদরাই হাত মেলায় না, এখানে চিপে চালে অনেকে হাত মেলায়, ঠিক আছে, সমন্বয়করাও হাত মেলায়, এখানে উপদেষ্টারাও হাত মেলায়, আমলারা হাত মেলায়, সবাই। আমরা আসলে একটা টেনশনে আছি। আমাদের যে গণ অভ্যুত্থানের, আমাদের যে বিপ্লব, আমরা যারা লড়াই করলাম জায়গায় জায়গায়, হ্যাঁ, আমাদের এই বিপ্লবের পরবর্তী বাংলাদেশের যে নিয়ন্ত্রণ, এটা কোনো বিপ্লবীর হাতে নাই, কোনো বিপ্লবীকে মূল্যায়ন করা হয় নাই। এখানে 10 জন বিপ্লবীকে ডেকে বলা হয় নাই শপথ গ্রহণ অনুষ্ঠানে আসো। এটা এই জন্য ডাকে না, এই বিপ্লবীরা টুটি চিপে ধরবে যে তুমি যে শপথ পড়াচ্ছ কারে পড়াচ্ছ, এ তো সমস্যা আছে, এই জন্য আমাদেরকে ডাকে না, বুঝতে পেরেছেন? আমরা খুবই, আমাদের বিপ্লব চুরি হয়ে গেছে। প্রথমেই যারা কিনা আত্মসমর্পণ করছে আন্দোলনের সময়ে, শেখ হাসিনার সঙ্গে সমঝোতা করছে, বিপ্লবের আমরা জেল থেকে বেরোয় দেখি ও মা বড় বড় বক্তব্য দেয়, ঠিক যেরকম মানে হলো 1971 সালের সেই ঘটনা পুনরাবৃত্তি একই রকম। আমাদের বিপ্লবে যদি সত্যিকার অর্থে মাঠের যোদ্ধাদের মতামত নেওয়া হতো, এখানে 13টা অঞ্চলে কতগুলো মানুষ আমরা লড়াই করছি, অন্তত ফোকাসড 13 যখন 26 জনকে নিয়ে, এটা রাজনীতির বাইরে তাদেরকে নিয়ে একটা বসা যেত, আলোচনা করা যেত, তাদেরকে প্রত্যেকটা মিটিং সবাই আলাদাভাবে গুরুত্ব দিয়ে ডাকা উচিত ছিল। আজকে আবার কালকে বিপদে পড়বে। বিপদ কি শেষ? এক মাঘে কি শীত যায় নাকি? এই যে awami league এর প্রোগ্রাম বিষয়ে যখন ইয়ে হলো, তখন আমরা আবার মাঠে নামে পড়ছি, ঠিক আছে? বিপদের সময় আমরা, আর হলো সুবিধা ভোগ করার সময় তোমরা, এটা তো হইতে পারে না। প্রথমত শেখ বশির সাহেবের বিরুদ্ধে যিনি মামলা করেছেন, এই ব্যক্তিটাই এখন অস্বীকার করতেছে যে সে এই মামলা করছে কিনা জানেও না। তো এগুলো অনেকগুলো অনুসন্ধানের বিষয় আছে। হ্যাঁ, আমি নিজেও এই বিষয়ে প্রতিবাদ করেছি এই মামলাটা দেখার পরে। কিন্তু যদি সত্যিকার অর্থে এটা ভুয়া মামলা হয় তাহলে একটা বোঝার বিষয়। আকিজ গ্রুপ বাংলাদেশের একটা বড় গ্রুপ এবং বাংলাদেশের মানুষের ভালোবাসার একটা জায়গা। আমাদের কাছে খবর এসেছে যে বসুন্ধরা গ্রুপের কাছ থেকে টাকা নিয়ে একটা গ্রুপ এই আপনার হলো আকিজ গ্রুপের বিরুদ্ধে লাঠি মিছিল করছে, ঠিক আছে? যারা লাঠি মিছিল করছে ওদেরকে গিয়ে জিজ্ঞাসা করেন ও জানে কিনা, ও হলো বশির সাহেবকে চেনে কিনা। এখানে অনেক ধরনের প্যাচ, অনেক রাজনৈতিক জটিলতা, আমরাও মাঝে মাঝে ঘোলের মধ্যে পড়ে যাই, কখন কি হচ্ছে বোঝা যায় না, ঠিক আছে? তো এখানে অনুসন্ধান করতে হবে। এই যে নির্বাচিত করতেছে উপদেষ্টাদেরকে, মানদণ্ড কি, কি কি মানদণ্ডে করতেছে, যারা এখানে স্টেক হোল্ডার আছে, বিএনপি, জামাত, সমন্বয়করা আছে, আমরা আন্দোলন করেছি, এখানে আমাদেরকে কোনো পরামর্শ নেওয়া হচ্ছে না। এই জায়গাগুলোতে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হচ্ছে। যেমন নির্বাচন কমিশনের বিষয়ে আমাদের আহ্বায়ক বলল যে নির্বাচন কমিশন গঠন করবে, অনেকজনের কাছ থেকে মতামত নিচ্ছে যে আপনারা নাম প্রস্তাব করেন, তাহলে উপদেষ্টা বানানোর সময় নাম প্রস্তাব করছে না কেন, নাম প্রস্তাব নিচ্ছে না কেন, এখানে লুকাচুরি কেন? এগুলো আপনাদেরকে বুঝতে হবে। অনেক ধরনের বিষয় হচ্ছে, যারা উপদেষ্টা হচ্ছে তারা উপদেষ্টা হওয়ার আগে তাদের ডিটেলস পাবলিক করা দরকার যে এই লোকের নামে মামলা হয়েছে কিনা। এই যে বশির সাহেবের বিরুদ্ধে মামলা, গোয়েন্দা সংস্থার কাছে রিপোর্ট ছিল না, সেই রিপোর্ট দেখায়নি। যদি এই মামলা ভুয়া হয় তাহলে সেই মামলাটা রিজলভ করতে হবে না, সম্মানিত একটা ব্যক্তির বিরুদ্ধে মামলা হয়েছে, আর মামলা যদি সঠিক হয় তাকে সেখানে আটকাতে হবে না। এই কাজগুলো যথাযথভাবে হচ্ছে না এবং হয়নি। ধন্যবাদ।
আর মুস্তফা ফারুকী তার বউ দিয়ে সিনেমা করাইছে শেখ হাসিনার বাবার সিনেমা। সেই সিনেমা থেকে তার ওয়াইফ 1 টাকা পারিশ্রমিক নিছে, কারণ কোটি টাকার ফ্ল্যাট নিবে, প্লট নিবে, সেই আশাই করে। আর অন্যদিকে হিরো আলম বেশ কিছু নির্বাচন করছে, তার অভিজ্ঞতা আছে নির্বাচনের। আর এই মুস্তফা ফারুকীর অভিজ্ঞতা হলো শাহবাগের যে গণজাগরণ মঞ্চ তৈরি হয়েছিল, শেখ হাসিনা প্রতিষ্ঠিত করছিল, সেই গণজাগরণ মঞ্চে মানুষ যে বৃদ্ধি করার জন্য, জনসমর্থন বৃদ্ধি করার জন্য এই মুস্তফা ফারুকী কাজ করেছিল। তাই এই মুস্তফা ফারুকী যেভাবে আওয়ামী লীগের প্রেতাত্মা হিসেবে ঢুকেছে, সেটা এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য হুমকি স্বরূপ। শুধু হুমকিই না, সে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করতে চায়। তার একটা প্রমাণ, গণ অভ্যুত্থানের পর যখন বাংলাদেশের মানুষ দাবি করলো ইলিশ মাছ ভারতে পাঠানো যাবে না, কারণ ভারত এটার বিরোধিতা করেছে, আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করেছে, শেখ হাসিনার পক্ষপাতিত্ব করেছে, তখন মুস্তফা ফারুকী তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে ভারতের সমর্থন করছে। আর ভারতে যখন ইলিশ মাছ পাঠাইছে, সে খুব আনন্দে উৎফুল্লিত হয়ে গেছে। সে তো বাংলাদেশেরই লোক হতে পারে না, যার নাকি দেশপ্রেম থেকে পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রতি ভালোবাসা উতলায় পড়ে, সে তো দেশের নাগরিকই হতে পারে না। আর সেই ব্যক্তিকে মন্ত্রিসভায় বসানো, উপদেষ্টার চেয়ারে বসানো দেশের জন্য হুমকি স্বরূপ এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য হুমকি স্বরূপ। এর সাথে আরো একটা বিষয় যুক্ত করতে চাই, এই মুস্তফা ফারুকী, সেই ফারুকী 90-95% মুসলমানের অন্তরে কষ্ট দেওয়া, দুঃখ দেওয়া এই ব্যক্তি। যেমন আহমদ শফিক সাহেবকে তেতুল হুজুর বলেছিল, সে ইসলামের অনেক বিষয় নিয়ে বিষোদ্গার করেছে। সে গুটি কয়েকটি নাটক সিনেমার লেখক হইতে পারে, সে 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন হতে পারে না। সে 18 কোটি মানুষের হৃদয়ে আঘাত এনেছে, শুধু আঘাতই আনে নাই, বরং ইসলামকে বিষোদ্গার করেছে। তার জন্য আইন অনুগভাবে ব্যবস্থা গ্রহণ করা হতে পারে, কিন্তু তাকে মন্ত্রিসভায় বসানো হতে পারে না। তাকে যারা মন্ত্রিসভায় বসিয়েছে অবিলম্বে তাদেরকেও তদন্ত করে বের করতে হবে। যদি তাদেরকেও তদন্ত করে না বের করা হয়, যেভাবে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতার মসনদে বসিয়েছি, ঠিক একইভাবে একই কায়দায় তাদেরকেও টেনে হিঁচড়ে নামানো হবে। তাই সুতরাং মুস্তফা ফারুকীর মতো এরকম অপকর্মকারী যে সকল উপদেষ্টা ক্ষমতার মসনদে বসে আছে, সবাইকে সতর্ক বাণী শুনিয়ে রাখছি, তাদেরকে টেনে হিঁচড়ে নামানো হবে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে উদারত আহ্বান জানাচ্ছি, প্রত্যেকটি রাজনৈতিক দলের সাথে পরামর্শ করে প্রত্যেকটি কাজ এবং পদক্ষেপ নেবেন, না হলে বিপদ আপনিই ডেকে নিয়ে আসবেন। ধন্যবাদ।